আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কি জানেন যে সমুদ্র আঁকতে মাত্র দুইটা রং লাগে? আপনি যদি দিনের বেলা সমুদ্র আঁকেন তখনও আপনি দুইটা রং থাকলে সমুদ্র এঁকে ফেলতে পারবেন, আবার রাতের বেলার সমুদ্রের ভিউটা আঁকতেও ঠিক দুইটা কালারই লাগবে। তবে যদি আপনি একসাথে রাত এবং দিন দুইটাই আঁকতে চান তখন আবার কিন্তু আপনার চারটা কালার লাগবে। আজকে আমি আঁকছি রাতের সমুদ্র। সমুদ্র আমার বরাবরই অনেক ভালো লাগে, আর অনেক দিন থেকেই আমি প্রায় অনেকগুলো সমুদ্র এঁকে ফেলেছি, কিন্তু এখনও পর্যন্ত আমার সমুদ্রে যাওয়া হয়নি। আমি চিন্তা করেছি আমি যদি কোনো দিন সমুদ্রে যেতে পারি তাহলে আমি রং তুলি, আমার art মেটেরিয়াল যা কিছু আছে সব নিয়েই যাব। গিয়ে সমুদ্রের তীরে বসে একটা সমুদ্রের দৃশ্য আঁকার অনেক দিনের শখ আমার। জানি না এই শখ কিংবা স্বপ্নটা আদৌ পূরণ হবে কিনা, কিন্তু তারপরেও স্বপ্ন তো দেখাই যায়। তবে এখানে আমি ডিটেলসের কাজটা একটু বেশি করতে গিয়ে মনে হচ্ছে আমার কাছে যে আমি এটা হয়তো একটু নষ্ট করে ফেলেছি। প্রথম দিকে একটু হালকা হালকা টাইপের যখন মেঘগুলা ছিল, হালকা হালকা ভাসা ভাসা টাইপের, তখনই বেশি সুন্দর লাগতেছিল। যাই হোক, ছবি আঁকা শেষ করার পরে আমি আমার পেজের সিগনেচার অর্থাৎ নাম দিয়ে দিচ্ছি। আর এটা কম সময়ে করা একটা art, সেজন্য এত ভালো হয়নি, আর আমি এটুকুন জায়গায় এত ভালো করার চেষ্টাও করিনি। এটা আসলে একটা র্যান্ডম art বলা যায়। আমি এই যে ক্যালেন্ডারটাতে যে কয়টা art করেছি সবগুলাতেই তেমন একটা এফোর্ট দিইনি। আর এই ছিল আমার একটা lazy and easy painting tutorial. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।